আসতে পারি দারোগা বাবু?
এসেই তো পড়েছেন, বসুন, বলুন কি চাই।
চাওয়ার তো অনেক কিছুই আছে দারোগা বাবু। পেট ভরে খেতে চাই, মাথা গুজার খাই চাই, ঠিকভাবে বাঁচতে চাই।
হোটেলে যান, ফুটপাতে যান, তো হাসপাতালে যান, এখানে কেন?
ও এখানে কেন? এখানে এসেছি একটা চুরির কেস লেখার জন্য। আমার বাড়িতে গতকাল চুরি হয়েছে তো, তাই একটা ডায়েরি লিখবো।
চুরির কেস?
যে
তো আপনার নাম?
কোন নাম বলবো? দাদি ডাকে সোনা, বাবা ডাকে মোনা, বউ ডাকে ও বউ, তাহলে কোন নামটা বলবো?
তো আপনার ভালো নামটাই বলুন।
ও আচ্ছা, আমার ভালো নাম হুমায়ুন ফকিরি।
হুমায়ুন ফকিরি? ফকিরি নাম পদবি তো আমি শুনি নাই জীবনে বাপু।
ফকিরিটি হচ্ছে আমার পদবি। আগে আমি ফকিরের ব্যবসা করতাম তো, সেখানে ফকিরের ব্যবসা করতে করতে বড় লোক হয়ে গেছি। ফকিরের ব্যবসা তো এখন বাদ দিছি, কিন্তু ফকিরের ওই পদবিটা বাদ দিতে পারিনি, তাই ফকির থেকে ফকিরই রেখেছি।
ও, তো আপনার বাবার নাম?
কোন বাবার নাম বলবো?
আশ্চর্য, মানুষের মা দুটো হয় শুনেছি, বাবা দুটো হয় আজ প্রথমবার শুনলাম।
<laughs> আমার তো বাবা নিজের বাবা আর একটা বইয়ের বাবা, কোন বাবার নাম বলবো?
আপনার নিজের বাবার নামটাই বলুন।
ও আচ্ছা, আমার নিজের বাবার নাম হচ্ছে আবুল কালাম অজা।
অজা? তো মৃত না জীবিত?
তিনি মৃতও নয়, জীবিতও নয়, পলাতক।
পলাতক? পলাতক কেন?
হ্যাঁ বাবা, আর সার্থক নাম আমার বাবা। ছোটবেলায় আমাদের রেখে পালিয়ে গেছে, সেই দিন থেকে আমরা পলাতক বলি।
ও, আপনার গ্রাম?
কুমোরশো ইউনিয়ন।
কুমোরশো ইউনিয়ন, এটা আবার কোথায়?
হাই বাবা, পুলিশের চাকরি করে না কুমোরশো ইউনিয়ন চেনেন না? ইউনিয়ন তো পৃথিবীতে দুটি, এক ইউরোপীয় ইউনিয়ন আর দুই কুমোরশো ইউনিয়ন। আপনি এটাও জানেন না?
তো আপনার গ্রামে বাস চলে?
ও বাবা, কত বাস নেবে? এই এক বাস দেয়, এক বাস দেয়, কোন বাস নেবে?
আরে বাবা, ওই বাস না, ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিনের গাড়ি, বাস।
ও আগে বলবা তো। হ্যাঁ, ওই বাসও চলে, তবে রাস্তাঘাট খারাপ, এই জন্য গরুর গাড়ি আর টাইটানিক চলে।
তো চুরিটা যখন হয় তখন আপনি জেগেছিলেন না ঘুমিয়েছিলেন?
ওরে বাবা, ঘুমানোর কি জোয়ার আছে? বইয়ের নাক ডাকানি, ছেলের ক্যান ক্যানানি, মশার প্যান প্যানানি, এই জায়গায় কি ঘুমটা ধরে?
তার মানে আপনি তখন জেগেছিলেন?
তে আর বলতে দারোগা বাবু, দেখি আমার দরজাটা একজন খুললো, খুলে একটা লোক ভিতরে আসলো। তখন আমি ভাবতেছি দেখি কি করে।
তার মানে তখন আপনি জেগেই ছিলেন, তো ধরলেন না কেন?
ধরবো কেন দারোগা বাবু, আমি তখনও ভাবতেছি দেখি না কি করে। তারপরে দেখি লোকটা ভিতরে ঢুকলো, ঢুকে আমার বালিশের নিচ থেকে চাবিটা বার করলো, বলে আলমারিটা খুললো, খুলে সব কিছু একসঙ্গে নিল।
তখনও আপনি ধরেন নাই?
ধরবো কেন, আমি ভাবতেছি দেখি না লোকটা কি করে। তারপরে লোকটা দেখে আমার বউয়ের দিকে আর চোখে তাকালো, তখন দারোগা বাবু আমার একটু রাগ হলো।
তখনও আপনি ধরেন নাই?
আরে ধরবো কি, আমি তখনও ভাবতেছি যে দেখি না লোকটা কি করে।
তার মানে তখনও আপনি ভাবছিলেন, তারপরেও ধরলেন না।
আরে ধরবো কি, আমার কথা তো শুনুন দারোগা বাবু। তারপর পটলা টটলা বেঁধে দরজাটা খুলে বাইরে গেল, আর ধরতেই পারলাম না চোরটাকে।
তখন আপনি ভাবছেন, তারপরেও ধরলেন না।
আমি ভাববো না কি আপনি ভাববেন? ভাই আমার চুরি হয়েছে, আমি ভাববো না আপনি ভাববেন?
ভাবেন ভাবেন, বেশি করে ভাবেন। বোকা চোদা একটা।
তো দারোগা বাবু, আমার চোর ধরার কি হবে দারোগা বাবু?
কেন? বাড়িতে গিয়ে ভাবুন, বেশি করে ভাবুন, পুলিশ আপনার জন্য কি করতে পারে।
আমি পারি না, আর পারি না।